হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ভিডিওটির মধ্যে পশ্চিমবঙ্গের মন্ত্রীদের তালিকাটি আলোচনা করব। বর্তমানে পশ্চিমবঙ্গের কে কোন পদে রয়েছে সেই সম্পর্কে জেনে নেব। চলো দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদে রয়েছে। পরে প্রশ্ন, রাজ্যপাল। পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম হলো সিভি আনন্দ বোস। পশ্চিমবঙ্গের আইন ও বিচার বিভাগের মন্ত্রী পদে কে রয়েছে? পশ্চিমবঙ্গের বর্তমান আইন ও বিচার বিভাগের মন্ত্রী পদে রয়েছে মলয় ঘটক। পরের প্রশ্ন দেখো, বিধানসভার স্পিকার। পশ্চিমবঙ্গের বর্তমান বিধানসভার স্পিকারের পদে রয়েছে বিমান বন্দ্যোপাধ্যায়। ওকে, বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের বিধানসভার স্পিকারের পদে রয়েছে। ওকে, পরের প্রশ্ন দেখো, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী। পশ্চিমবঙ্গের বর্তমান নারী ও শিশু কল্যাণ মন্ত্রী পদে রয়েছে শশী পাঁজা। ওকে, পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী পদে কে রয়েছে? বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী পদে রয়েছে উজ্জ্বল বিশ্বাস। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন দেখো, খাদ্য ও সরবরাহ মন্ত্রী পদে কে রয়েছে? পশ্চিমবঙ্গের বর্তমানে খাদ্য ও সরবরাহ মন্ত্রী পদে রয়েছে রথীন ঘোষ। পরের প্রশ্ন, সমবায় মন্ত্রী। পশ্চিমবঙ্গের বর্তমানে সমবায় মন্ত্রী পদে রয়েছে অরূপ রায়। অরূপ রায় তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের সমবায় মন্ত্রী পদে রয়েছে। পরের প্রশ্ন দেখো, কৃষি ও পরিষদ মন্ত্রী। পশ্চিমবঙ্গের বর্তমানে কৃষি ও পরিষদ মন্ত্রী পদে রয়েছে শোভনদেব চট্টোপাধ্যায়। জলপথ মন্ত্রী। পশ্চিমবঙ্গের বর্তমানে জলপথ মন্ত্রী পদে রয়েছে পার্থ ভৌমিক। পরের প্রশ্ন দেখো, অর্থ দপ্তরের উপদেষ্টা মন্ত্রী পদে কে রয়েছে? পশ্চিমবঙ্গের বর্তমানে অর্থ দপ্তরের উপদেষ্টা মন্ত্রী পদে রয়েছে অমিত মিত্র। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, অর্থমন্ত্রী। পশ্চিমবঙ্গের বর্তমানে অর্থমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের বর্তমানে অর্থমন্ত্রীর নাম হলো চন্দ্রিমা ভট্টাচার্য। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটির পিডিএফগুলি পেতে চাও তাহলে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করো।
পরের প্রশ্ন দেখো, বস্ত্র শিল্পমন্ত্রী। পশ্চিমবঙ্গের বর্তমানে বস্ত্র শিল্পমন্ত্রী পদে রয়েছে চন্দ্রনাথ সিনহা। গ্রাম উন্নয়ন মন্ত্রী। পশ্চিমবঙ্গের বর্তমানে গ্রাম উন্নয়ন মন্ত্রী পদে রয়েছে প্রদীপ মজুমদার। প্রদীপ মজুমদার তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের গ্রাম উন্নয়ন মন্ত্রী পদে রয়েছে। ওকে, এগুলো কিন্তু অবশ্যই মনে রেখো বা খাতায় নোট করে নিও। পরের প্রশ্ন দেখো, প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী। পশ্চিমবঙ্গের বর্তমানে প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী পদে রয়েছে স্বপন দেবনাথ। ওকে, স্বপন দেবনাথ তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী পদে রয়েছে। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, স্কুল শিক্ষামন্ত্রী। পশ্চিমবঙ্গের বর্তমানে স্কুল শিক্ষামন্ত্রী পদে রয়েছে ব্রাত্য বসু। বিদ্যুৎ মন্ত্রী। পশ্চিমবঙ্গের বর্তমানে বিদ্যুৎ মন্ত্রী পদে রয়েছে অরূপ বিশ্বাস। অরূপ বিশ্বাস তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের বিদ্যুৎ মন্ত্রী পদে রয়েছে। পরের প্রশ্ন দেখো, পরিবহন মন্ত্রী। পরিবহন মন্ত্রী পদে রয়েছে স্নেহাশিস চক্রবর্তী। স্নেহাশিস চক্রবর্তী তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী পদে রয়েছে। পরের প্রশ্ন দেখো, কারিগরি মন্ত্রী। কারিগরি মন্ত্রী পদে রয়েছে পুলক রায়। পর্যটন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী পদে রয়েছে বাবুল সুপ্রিয়। বাবুল সুপ্রিয় তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের পর্যটন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী পদে রয়েছে। এগুলো কিন্তু অবশ্যই মনে রেখো। পরের প্রশ্ন দেখো, ক্রীড়া ও আবাসন মন্ত্রী। ক্রীড়া ও আবাসন মন্ত্রী পদে রয়েছে অরূপ বিশ্বাস। অরূপ বিশ্বাস তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের ক্রীড়া ও আবাসন মন্ত্রী পদে রয়েছে। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, স্বাস্থ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের বর্তমানে স্বাস্থ্যমন্ত্রী পদে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী পদে রয়েছে। পরের প্রশ্ন দেখো, স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী পদে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী পদে রয়েছে। ওকে বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর হ্যাঁ, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।